আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আপনারা যারা 1 মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান বা 2 মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান ডিম উৎপাদন করার জন্য, আমাদের থেকে এই ধরনের বাচ্চাগুলো নিতে পারবেন। এই বাচ্চাগুলা দেখেন খুবই সুন্দর, সুস্থ সবল বাচ্চাগুলা, মানে একটা তো সমস্যা নাই। দেখেন এখানে প্রায় 4000, 4500, 5000-এর মতো আছে এখানে। এই দেখেন অনেকগুলো আছে, আমার আশেপাশে অনেকগুলা ছড়াই ছিটাই আছে। তো আপনারা যারা খামার শুরু করতে চান আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। অনেকে বেকার ভাই আছেন বা বোন আছেন বা আপুরা আছেন, আপনারা খামার করতে চান, আমাদের থেকে এই বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করতে চান, খামার খুব শুরু করতে পারবেন। আমাদের সিলেট হ্যাচারি, আমাদের খামারের নামটা হচ্ছে সিলেট হ্যাচারি। আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। আপনারা অবশ্যই দূর থেকে, যদি দূর হয় তাহলে আমাদের এখান থেকে আইসা আপনারা বাচ্চাগুলা নেবেন। বাচ্চাগুলা খুবই ভালো, সুস্থ সবল। আর অনেকে মানে ভাবতে পারেন যে বাচ্চাগুলা অসুস্থ কিনা। দেখেন আমরা শতভাগ এইগুলার মধ্যে মানে ভ্যাকসিন দিয়ে তারপরে আমরা খামারিদের কাছে পৌঁছাই দিই। দেখেন একটা বাচ্চাতেও তিল পরিমাণ সমস্যা নাই। সমস্যা থাকবে কেন? আমরা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিনগুলো দিয়ে দিই, তারপর দিয়ে ওষুধের ডোজগুলো দিয়ে দিই, কক্সির ডোজ, জ্বরের ওষুধ সময় মতো করে এগুলা মারি আমরা। আমরা মানে খুবই ভালো ওষুধগুলো ইউজ করি, আর FNF এর ভ্যাকসিন ইউজ করি, ঠিক আছে, অ্যাডভান্সের ভ্যাকসিন ইউজ করি। তো মারেক্স ভ্যাকসিনটা দেওয়ার পরে আর রানিক্ষেত ডবল ডোজ, তারপরে গাম্বুরো ডবল ডোজ দিচ্ছি, ফাউল পক্সও দিচ্ছি। দেওয়ার পর দেখেন মুরগিগুলো অনেক আসলে অনেক চঞ্চল। এগুলো শরীরে আসলে অনেক মানে কোনো রোগ নাই। দেখেন এগুলার এক একটার সাইজ দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন সাইজটা দেখেন খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর, এগুলো একদম ইয়া দেখেন খাবার খাইয়ে এগুলা একদম মোটা করে লিছে, খুব খাবার খায়। আসলে সুস্থ থাকলে মুরগিগুলা অনেক খাবার খায়। তো আপনাদের যাদের এই ধরনের বাচ্চা প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। আর সবাইকে একটা কথাই বলি, আপনারা যারা একদিনে বাচ্চা নিতে চান অবশ্যই আমাদেরকে কটা দিন আগে কল দিবেন, ঠিক আছে? 2টা দিন আগে বা 3টা দিন আগে একদিনের বাচ্চার জন্য বলবেন। আর 1 মাসের বাচ্চার জন্য আপনারা মিনিমাম 15 দিন আগে বুকিং দিয়ে রাখবেন, ঠিক আছে? এই ধরনের সুস্থ সবল বাচ্চাগুলা পাইতে গেলে একটু লেট করতে হয় ভাই। আর মনে করেন আমরা 15,000-এর মতো করি প্রতি মাসে। 15,000 করার পরেও আমাদের কিন্তু মানে রাখতে পারি না, কাস্টমারদেরকে দিতে পারি না। আসলে এই ধরনের বাচ্চা যেই দেখে সেই মানে পাগল হয়ে যায় নেওয়ার জন্য, খামার শুরু করার জন্য। আর একজনে নিলে পরে সে লাভ করতে পারলে তার থেকে আরও মানে তার আশেপাশে বা ফ্রেন্ড বন্ধু যারা আছে সবাই নিয়ে যায় আমাদের কাছ থেকে। তো আমরা এই জন্যে আমরা ভালো বাচ্চাগুলো উৎপাদন করি। আর যারা নেয় তারা মনে করেন মানে তার আশেপাশে যে লোকগুলো আছে সবাই নিয়ে যায় আমাদের কাছ থেকে, এই জন্য আমরা রাখতে পারি না। এগুলো একটা অর্ডারি মাল, আসলে 4000-এর মতো আমরা অর্ডারি, যারা আগে অর্ডার করছেন তারাই শুধু পাইতেছেন। আপনারা যারা মনে করেন 1 মাসের 2 মাসের বাচ্চা নিতে চান, আপনারা একটু অর্ডার করবেন আগে, মিনিমাম 20 দিন 15 দিন আগে অর্ডার করে রাখবেন, তাহলে নিতে পারবেন। আপনারা যেমন ধরেন ঘর বানানো শুরু করছেন, ঘর বানানো শুরু করার সাথে সাথে যদি আপনারা বাচ্চা অর্ডার করে দেন, ঠিক আছে, আপনারা নিতে। বাচ্চা আসলে খুবই মানে দেখে আমি, এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলা খুব সুন্দর, খুবই মানে স্ট্রং প্রকৃতির।
তো আমি আবারও বলতেছি, আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আপনাদের যদি 1 মাস 1.5 মাসের একদিনের বাচ্চা প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এমন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।